আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন ধরনের একটা ফেব্রিকের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যার নাম হচ্ছে টপ ব্যাটার। বাটার সিল্কের সাথে অনেকেই পরিচিত, অনেকেই Butter Silk ব্যবহার করে ইনারের জন্য, বাট এখন যে ফেব্রিকটা আপনাদেরকে দেখাবো সেটার নাম হচ্ছে টপ বাটার। মানে বাটারের চেয়ে একটু বেটার কোয়ালিটি, যেটা কিনা খুবই শাইনি, খুব গর্জিয়াস একটা লুক এনে দিবে আপনার ড্রেসগুলো যখন মেক করবেন, খুবই সুন্দর লাগবে আর গ্লসি, মানে কোনোভাবে আপনার ড্রেসটাকে কম দামি মনে হবে না, খুবই গর্জিয়াস এবং দামি মনে হবে। সো এই ফেব্রিকগুলো আমরা কিন্তু স্টকে এনেছি, কিন্তু কথা হচ্ছে আমরা এটা শুধুমাত্র পাইকারি সেল করব। পাইকারি বলতে মিনিমাম দশ গজ একটা কালার অর্ডার করতে হবে। সো প্রাথমিকভাবে আমরা এটা আপনাদের সাথে শেয়ার করছি, যাদের প্রয়োজন হবে শুধুমাত্র তারাই নক করবেন। দেখতে পাচ্ছেন কত গ্লসি একটা ফেব্রিক। বাটার সিল্কের সাথে অনেকেই পরিচিত আছেন, বা টপ বেটার যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ড্রেসগুলোর আউটপুট অনেক সুন্দর আসবে। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এগুলো তো Butter Silk আমাদের কাছে অ্যাভেলেবল কালার স্টকে আছেই, সবগুলো কালার দেওয়া যাবে। আপনারা যে কোনো কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন বাটার সিল্কের, বাট শুধুমাত্র নতুন যে ফেব্রিকটা ইনস্টক হয়েছে টপ ব্যাটার, টপ ব্যাটার হচ্ছে একটু গ্লসি আর শাইনি, যেটা যে কোনো ড্রেসের আউটপুট অনেক অনেক গুণ বাড়ায় দিবে এবং গর্জিয়াস লাগবে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই টপ ব্যাটার, শুধুমাত্র তারাই আমাদেরকে ইনবক্স করবেন এবং নিম্নে দশ গজ আমরা অর্ডার নিব একটা কালারের।
শুধুমাত্র।
প্রাথমিকভাবে আমরা এটাই নিব, পরবর্তীতে আপনাদের চাহিদা বাড়লে আমরা স্টকে আরও রেখে এক গজ দুই গজে সেল করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই।